আগামী ইলেকশনে আপনি মনে করেন কোন দলটা ক্ষমতায় আসুক, জামাত ইসলাম না বিএনপি না এনসিপি?
আমার হিসাবে যে দলটা দেখি নাই বাংলাদেশের জাতীয় ক্ষমতায়, সেই দলকে আমি দেখতে চাই, এটা জামাত ইসলাম দাঁড়িপাল্লা।
এটা কোন দল? জামাত ইসলাম। এর আগে কখনো ভোট দিচ্ছেন জামাতে?
এর আগে আমি কখনো দেই নাই, আমি এইবার দেব ইনশাল্লাহ।
এইবার দিবেন প্রথম।
আমি নিয়ত করছি, আওয়ামী লীগকেও দেখছি, বিএনপিকেও দেখছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, ওই সময় ভোট হয়নি। এখন বুঝজ্ঞান হওয়ার পরে এখন সিনিয়রের জগতেই এসে গেছি। এখন ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি যে দলটা দেখা হয়নি আগামীতে, স্বাধীনতার পরই যে দল আছে জামাত ইসলাম, ওই দলটাকে দেখা হয়নি, ওই দলটা বারবার আসতেছে কিন্তু পারতেছে না। তবে চেষ্টা করব যে এবার নতুন বাংলাদেশের নতুন দলকেই ভোট দেব। আমি চিন্তা করছি যে হান্ড্রেডের উপর চার পার্সেন্ট জামাত ইসলামকে ভোট দেবো, আল্লাহর কাছে আমি ওয়াদা।
জামাত ইসলামের একটি ভালো গুণের কথা বলেন তো।
জামাত ইসলামের ভালোর গুণের কথা বলতে ওনারা হচ্ছে হুজুর আর আমরা মুসলমান।
হুম,
ভালো দৃষ্টিতে ওনারা কখনো চাইবে না যে আমি লোক সমাজে কিছু খারাপ কিছু করি। অবশ্য অবশ্য ওনাদের ওই ফেসটা খারাপ কাজে লিপ্ত হবে না, এটা আমার হান্ড্রেড বিশ্বাস।
আচ্ছা
অতএব দেশে দুর্নীতি হবে না, কম হবে। হ্যাঁ, বাজেটও হয়তো যদিও বেশি হয় কাজও বেশি হবে, বাজেট যদি কম হয় কাজও কম হবে, খাদ্যের দাম কমবো, সব দিকে মেনটেন করতে পারবে আর কি। যদি বেশি হয় বেশি কাজ করব, যদি কম হয় কম কাজ। সৎ মানুষ, এটাই আমার মানে মনের হান্ড্রেড ধারণা ছিল বা এখনো আছে, এটাই আমার ধারণা।
আচ্ছা আচ্ছা, আপনার ফ্যামিলিতে কতগুলো ভোট আছে?
আমার ফ্যামিলিতে চারটে ভোট, চারটে ভোট।
চারটা ভোট। এখন জামাত ইসলামে দাঁড়িপাল্লায় কি আপনি একা ভোট দিবেন না চারোটা ভোট? দাঁড়ি
না, আমার বউ, আমার ওয়াইফই বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিও।
আপনার বউ, আপনার ওয়াইফই আপনাকে বলছে যে দাঁড়ি, আপনার ছেলেও বলছে।
হ্যাঁ, আমার ছেলেও বলছে দাঁড়িপাল্লায় ভোট দিও আব্বু, আমার ছেলেও বলছে।
আপনার ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে এখন বয়স চলিচ্ছে আপনার তেইশ বছর।
তেইশ। পড়াশোনা করে?
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করে, হ্যাঁ কলেজে পড়ে।
পড়ে।
আর আমার মেয়ে এখন সাতাশ বছর বয়স, বিয়ে দিচ্ছে। আমার মেয়েও ফোন দিয়ে বলছে আব্বু দাঁড়িপাল্লায় ভোট দিও।
আপনার মেয়েও ফোন দিয়ে বলছে আপনাকে, আপনার ছেলেও বলছে, আপনার ওয়াইফও বলছে।
মেয়ে মেয়ে ফোন দিয়ে না, তারাই আমাকে আরো মনে করেন যে বারবার বলতেছে যদি ইলেকশন হয় দাঁড়িপাল্লায় ভোটটা দিও আব্বু। ঠিক আছে আব্বা, তোমরা যখন বলছো আর আমিও নিয়ত ওইটাই করছি, তোমরাও দিও।
তা এই যে আপনারা বিভিন্ন জায়গায় যান, ঘোরাঘুরি করেন, মানুষের কথা শোনেন চার দোকানে, বা এই যে আপনারা বন্ধু বান্ধব, আপনারা এই মানুষের কাছ থেকে কোন দলের সাপোর্টার বেশি দেখতে পাচ্ছেন?
অনেকেই বলে যে নামে বলো বিএনপি ভোট দাও দাঁড়িপাল্লায়, অনেকেই বলে, এরকমই বলে, তে এরকম শোনা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অনেকেই বলে যে নতুন দলকে দেখা হোক, দাঁড়িপাল্লায় দেওয়া হোক, দেশে চাঁদাবাজি হবে না, দুর্নীতি হবে না।
মানে
আর ওরা চাঁদাবাজি দুর্নীতি করতেও পারবে না। ওই দাড়ি লিয়া, ওই টুপি লিয়া, আপনার ওই জুব্বা পরে, ওই অত সুন্দর লেবাস দিয়া কখনো কারোর কাছে যা বলতে পারবে না আমাকে চাঁদা দাও। এই জিনিসটা অবশ্য নিজের জ্ঞানের থেকেও আসে যে কখনোই দাড়ি টুপি লিয়া জুব্বা লিয়া কাউকে বলতে পারবি না যে বাড়ি করতেছো আমাকে পাঁচ কোটি টাকা চাঁদা দাও, বা চাঁদা না দিলে ঘর করতে দেবো না, বাড়ি করতে দেবো না, বা এখানে দোকান বসাতে দেবো না। এরকম আশা করি যে হুজুরের ভিতরে করতে পারে না বা পারবে না। আর ওনারা করলেও লোক সমাজে বাধা হয়ে দাঁড়াবে, আর বিধায় করবেও না তারা। এটা আমার প্রতি বিশ্বাস এসে গেছে মনের ভিতরে, আর সুযোগও আইছে। হ্যাঁ, তে চিন্তা ভাবনা করছি সবাই মিলা দাঁড়িপাল্লায় ভোটটা দেবো, হুজুররাই ক্ষমতায় আসুক, এটা আল্লাহর কাছে কই বা আমি নিজেও চাই। এটা তো একবারে আগের থেকে হয়েছে, যেরকম ঢাকা ভার্সিটিতেও দেখছি সাদিক সাহেব, প্রায় আমার গাড়ি চালানোর পর ছাব্বিশ বছর, তার ভিতরে ঢাকা ভার্সিটিতে আমি বিশ বছর গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা।
এই বিভিন্ন চার দোকানে শুনেছি হতে পারে কে, অনেকেই বলছে সাদিক সাহেব হবে, অনেকেই বলছে যে বিএনপির উনি হবে, এরকম শুনতে শুনতে দেখি বেশিরভাগ সাদিক মানে ছোটো ভাইয়ের কথাই শুনি, হ্যাঁ বেশিরভাগ সাদিক ছোটো ভাইয়ের কথাই শুনি। এরকম শুনতে শুনতে দেখি আল্লাহর রহমতে দেখি হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন জায়গায় ইসলাম পাশ করছে, শিবিরের থেকে পাশ করছে। এ পরে চিন্তা ভাবনা করলাম আসলে ইলেকশনের পর আসলে ধারণাটা সত্যিই হয়ে গেল। এবারে দেখতেছি তাই ওই রকম সবার মুখে মুখে শুনি জাতীয় ইলেকশন আপনার দাঁড়িপাল্লায় দেবো, দাঁড়িপাল্লায় দেবো, মানে এরকম বেশিরভাগই শুনি আর।